টাকা। ইলিশ মাছ ছোটো সাইজটা যেটা 150-200 গ্রাম সাইজ, ওটা 400 থেকে 500।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। 400 টাকা কেজি ইলিশ মাছ হলদিবাড়ি বাজারে। তবে গুণগত মান, সাইজ এবং কোয়ালিটির উপরে দামের অনেকটা বৈষম্য রয়েছে। যেমন মাঝারি ধরনের ইলিশ মাছ 700 থেকে 1000 টাকা কেজি এবং আরেকটু ভালো মাছ 1000 থেকে 2000 টাকা পর্যন্ত দাম রয়েছে। তবে 400 টাকা ইলিশ কিনে মধ্যবিত্ত বাঙালি পরিবারের মানুষরা ইলিশের ঝাঁঝালো গন্ধে স্বাদে গুণে খেয়ে পরে ইলিশের তৃপ্ততা মিটিয়ে থাকেন মূলত। তবে ইলিশের দাম আরো বাড়তে পারে, সেরকমটাই জানালেন হলদিবাড়ি বাজারের এক মৎস্য ব্যবসায়ীর প্রতিনিধি শিবু রায়। তিনি বলেন, বর্তমানে 400 টাকা কেজি ইলিশ মাছ পাওয়া যাচ্ছে হলদিবাড়ি বাজারে। তবে সাইজ এবং গুণগত মানের নিরিখে দামে বৈষম্য রয়েছে। তিনি আরো বলেন, বর্তমানে ইলিশ সহ নানা ধরনের মাছ মাঝারি আমদানি এবং মাঝারি চাহিদা রয়েছে হলদিবাড়ি বাজারে।
দাদা, বলছিলাম হলদিবাড়ি এই মুহূর্তে মাছের বাজার জমতে শুরু করেছে, ক্রেতারাও আসছেন। বলছিলাম কি দাম রয়েছে বিভিন্ন প্রজাতির মাছ, এই বিষয়ে যদি বলেন আমাদের।
রুই মাছ 160, 180 টাকার থেকে 200 টাকা।
আচ্ছা,
কাতল মাছ 250 টাকার থেকে 300 টাকা। ইলিশ মাছ ছোটো সাইজটা যেটা 150-200 গ্রাম সাইজ, ওটা 400 থেকে 500। বড় সাইজটা যেটা আছে 800 1 কেজি, ওটা মোটামুটি 1600, 1800, 1200 এরকম।
বলছিলাম মাছের দাম কি তুলনামূলকভাবে কমেছে?
না, কমে নেই, কম মাছের দাম কমে নেই। অথচ এখন যেহেতু আমাদের অফ সিজন একটা, সেই তুলনামূলক মাছের দাম বেশি।
আচ্ছা, কতটা আমদানি রয়েছে,
আমদানিও সেরকম নেই,
ক্রেতাদের চাহিদা?
ক্রেতাদের চাহিদা নেই।
তো মোট কথা এখনো সেরকম ভাবে কমেনি,
না, বাজার এখন তো খুব ডাউন, কিন্তু ডাউন হিসেবে এই সময় মালের দাম কম হওয়া উচিত, কিন্তু মালের দাম কম নেই,
এখনো কমেনি।
মাল তার শর্টেজের দিকেই আছে।
বলছিলাম কি মনে হচ্ছে দাম কি কমবে? দাম কি কমবে?
না না, কমবে না, আরও বাড়বে।
বলছিলাম হলদিবাড়ির যে ইলিশ মাছ, তা এটা কি বাংলাদেশের ইলিশ আসে?
হ্যাঁ, না না, বাংলাদেশি ইলিশ এগুলো সব হিমঘরের ইলিশ।
কোথাকার ইলিশ এটা?
এই মোটামুটি হাওড়া, তারপরে মোটামুটি দীঘা ফিঘা, ঠিক আছে, এগুলা থেকে আসে।
আচ্ছা
বাংলাদেশের ইলিশ রেয়ার আসে, সেটা তো শিলিগুড়িতেই পাওয়া যায়, কলকাতা হয়ে আসে।
আচ্ছা
এখন তো বন্ধ আছে, আসে না।
আচ্ছা। বলছিলাম কি মনে হচ্ছে ইলিশের দাম কি আরো বাড়বে?
হ্যাঁ, ইলিশের দাম বাড়বে, কমবে না।
কেন, আমদানি কমেছে?
আমদানি নাই।
বলছিলাম বাংলাদেশের মাল তাহলে হলদিবাড়িতে ঢুকছে না?
না, রেয়ার ঢোকে, রেয়ার, এখন তো ঢুকেই না, রেয়ার।
কি নাম দাদা আপনার?
আমার নাম শিবু রায়, আমি হলদিবাড়ি মাছ বাজারের প্রতিনিধি।
কি দায়িত্বে রয়েছেন? অনেক।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন 865051223 এই মোবাইল নম্বর।